মামনির জন্য দুটো
আর এক
মানে আমাকে একটা ভাষা দিচ্ছিল না, কি বলবো, আমার একটা দেখো রেডি হয়ে গেছি। আর আমরা আজকে যাব শীতের কেনাকাটা করতে। শীত তো পড়েই গেছে, ধরো তোমাদের অনেকদিন থেকেই বলছিলাম যে
বাবান এটিএম কার্ড নিয়েছিস?
নেশে।
যাবো যাবো, তো যাওয়া হচ্ছিল না। তো এদিকে মামনি গেছে, এদিকে আসো একটু। এই যে আমি আর মামনি আর তোমাদের দাদাভাই যাবো। তো চলো কি কি কিনবো না কিনবো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো, তো এই যে চলো কি কি কিনবো না কিনবো বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। আর মেনলি আমি যাচ্ছি হচ্ছে সোয়েটারের জন্য, জানো আসলে সব সোয়েটারগুলো আমার মাথা দিয়ে ঢোকানো, তো এবার এই সামনের দিকে বোতামওয়ালা সোয়েটার নেই বললেই চলে। তো ওই কারণে একটা অর্ডার দিয়েছি, তো ভাবছি আর একটা চলো কিনে নিয়ে আসি, নইলে না আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ট্রেনে উঠে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে অস্বাভাবিক ভিড় বলতে পারো। তো অনেক ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেগুলো তোমাদের আমি বাড়ি গিয়ে এক জায়গায় বসে শেয়ার করব। তো এখন দেখো কাঁচরাপাড়ায় আমরা নেমে গেছি, আর এখানে তোমাদের দাদাভাই আর মামুন একটু ঘুগনি খেয়ে নিচ্ছিল। আর আমার যেহেতু সোমবার সেই জন্য আমি কিছুই খেতে পাবো না, ওই মিষ্টি ফিষ্টি খাবো একটু কিছু। তো দেখো ওখানে স্টেশন থেকে ঘুগনি খেয়ে আমরা সোজা চলে এসেছি বিমলে। এখানে মামনি নেবে দুটো শাড়ি, যেহেতু মামনির অ্যানিভার্সারি আসছে, তো সেই জন্য বাবার কাছ থেকে মামনি সেই উপলক্ষে দুটো শাড়ি নেবে, তো ওই জন্য শাড়ি নিতে ঢুকেছি। আর আজকে আমি নেব না, তার কারণ কয়দিন পরে তো আমাকে আবার আসতেই হবে সাধের কেনাকাটা করতে। তো সেই সময় ভেবেছি আমি দুটো শাড়ি নিয়ে যাব, সাধের জন্য তো একটা নেবই, আর একটা মানে এমনি অল্প দামের ভেতরে নিয়ে যাব। সেই কারণে আর কি এখন ওই চিন্তা ভাবনা রেখে আমি আসলে আর এইবার নিলাম না, মানে আজকে নিলাম না। যাই হোক, এখানে অনেক রকমের শাড়ি দেখো ফেলছিল, ভীষণ সুন্দর সুন্দর। আর এই দোকানে চোখ ধাঁধানো কালেকশান বলতে পারো, কারণ কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারা যায় না। আর সমস্ত স্টাফদের এত ভালো ব্যবহার, যে কারণে খুব ভালো লাগে। তো মামনির জন্য এখানে একটা পছন্দ করা হয়েছে।
চারশো উনপঞ্চাশ টাকা করে সবই
হুম বিমল থেকে বেরিয়ে আমরা সোজা এক্সক্লুসিভে চলে এসেছিলাম। এখানে কিছু কেনাকাটা করব। আর এখানে দেখো কিডসের কিছু জামা কাপড় কালেকশান আছে। এখান থেকে আমাদের রিসেন্ট মানে এক মাসির বেবি হয়েছে, নিউ বেবি, তো গার্ল বেবি গার্ল হয়েছে, তো তার জন্য আর কি দেখছিলাম। আর এখান থেকে আমি একটা নিয়েছি চাদর, এটা হচ্ছে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। মা যাওয়ার সময় আমাকে বলে দিয়েছিল যে আমার জন্য একটা চাদর নিয়ে আসিস। তো বাড়ি এসেছি, অনেকক্ষণই হয়েছে বাড়ি এসেছি। আর একটা কাহিনী, অনেক কিছু ঘটেও গেছে আমাদের সাথে, সেটা তোমাদের আমি পরে শেয়ার করছি আস্তে আস্তে। আগে কি কি নিয়েছি সেগুলো তোমাদের দেখাই। তো চলো এক এক করে দেখাই কি কি নিয়েছি।
প্রথমে এই যে এরকম একটা বোল নেওয়া হয়েছে, এটা হচ্ছে কত নিয়েছিল এটা, একশো উনআশি টাকায়। তো অনেকগুলোই ছিল, তো এইটা বেশি পছন্দ হলো, তো জন্য মামনি এইটা নিয়েছে। আর এই দুটো নিয়েছে, এটা ছিল নিরানব্বই টাকা করে, না উনআশি টাকা করেছিল এই দুটো বোল। এই দুটো বোলগুলো খুব ভালো লাগছিল, ওই জন্য বললাম যে মামনি এগুলো চাউমিন টাউমিন ম্যাগি ট্যাগি খাওয়ার জন্য এগুলো নেওয়ার জন্য। তো একটার সাথে একটা ফ্রি ছিল, তো নিয়ে নিয়েছি। এই হচ্ছে চিনির জন্য একটা টুপি নেওয়া হয়েছে। আসলে কি ও ও টুপি একদমই পরতে চায় না। এবার এই বাড়িতে আসলে এই বাড়িতে আমাদের প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর ওদের বাড়িতে নাকি এখনও খুব একটা ঠান্ডা, সারাক্ষণ ঘরে থাকে তো ওই জন্য খুব একটা ঠান্ডা বুঝতে পারে না। তো এই বাড়িতে আসলে ওর মামার টুপিটাও পরে পরে বেড়ায়, তো ওই জন্য ওকে বললাম, মামনিকে বললাম তাহলে ওর জন্য একটা টুপি নিয়ে নাও। তো এই যে টুপিটা নেওয়া হয়েছে। আর কি দাদা, মামনির জন্য দুটো শাড়ি নিয়েছে মামনি। এটা হচ্ছে মামনি বিবাহবার্ষিকী উপলক্ষে নিয়েছে বাবার কাছ থেকে। এই একটা শাড়ি নিয়েছে, এই একটা শাড়ি নিয়েছে, এই একটা শাড়ি, আর একটা দেখাচ্ছি দাঁড়াও, আর এই একটা শাড়ি নিয়েছে। এইটা আমার চয়েস, আমার খুব ভালো লাগছিল এই কালারটা, খুব মিষ্টি কালার লাগছিল, তো মামনিকে পরেও ভালো লাগতো, তো হলাম এটাই নাও, এটা সুন্দর দেখা যাচ্ছে। তো এই দুটো গেল। আর আমি নিয়েছি হচ্ছে একটা সোয়েটার নিয়েছিলাম, ওই যে তোমাদের বললাম না সামনের দিকে বোতাম দিয়ে আমার একটা সোয়েটার ভীষণ দরকার ছিল, তো এই জন্য এটা নিলাম। বেশি মোটা নিইনি, কারণ এখন যেহেতু এমনিতে একটু গরম গরম লাগে, ওই জন্য বেশি মোটাটা মোটাটা নিইনি। আর নিয়েছি হচ্ছে মোজা। আমার পায়ে খুব ঠান্ডা লাগে, ওই জন্য ওই রাস্তায় দোকানে এ করছিলো, ওই জন্য এই যে কুড়ি টাকা দিয়ে চল্লিশ টাকা দুটো মোজা নিয়েছি। আরও নিয়েছি, আরও অনেক কিছু নেওয়া হয়েছে, এইটাতে রাখি। আমি দুই জোড়া জুতো নিয়েছি, আর মামনি এক জোড়া জুতো নিয়েছে। এই যে জুতোগুলো একটাই দেখাচ্ছি, সেম একই রকমেরই দুটো নেওয়া হয়েছে আর কি। এই যে দুটো দুই পাটের হয়ে গেছে বলো। হ্যাঁ এই যে এই যাচ্ছে জুতোগুলো, খুব সুন্দর জুতোগুলো, খুব সুন্দর, পায়ে দিয়ে এত সুন্দর লাগছিল না, খুব গ্লেজি লাগছিল। তো এই জন্য এই একই সাইজেরই মামনি আর আমি দুটো নিয়েছি, ওই জন্য একটাই দেখালাম। আর একটা আমি নিয়েছি জুতো, সেটা তোমাদের দেখাচ্ছি। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর জুতো, মানে কি বলবো, একটু বার্গেনিং করলে ওদের সাথে মানে ওরা ইয়ে করে দেয়।
এই যে আর একটা জুতো নিয়েছি, এই যে এই কালারের। মা কি একটু দাগ পড়ে গেছে। এই যে এই জুতোটা নিয়েছি, কিরকম একটা দাগ পড়ে গেছে জুতোটাই।
পাতলা দেখো,
হ্যাঁ
পায়ের তলায় থাকবে ওটা।
হ্যাঁ সে তো থাকবেই, কিন্তু তাও খোলার পর কেমন একটা লাগবে না। যাই হোক, তো এটার দাম ছিল হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটার দাম ছিল দুশো টাকা, আড়াইশো, দুশো কত কুড়ি টাকা না তিরিশ টাকা বলছিল। তা আমি ওনাকে বললাম যে আমি প্রথমবার আসছি আপনার দোকানে, আপনি আমাকে দেড়শো টাকায় দিন। উনি আমাকে দেড়শো টাকাতে দিয়েছে। অনেক কিছু বলার পর তারপরে উনি দেড়শো টাকাতে দিয়েছিলেন। এত সুন্দর লাগছিল পায়ে পরে, এত ভালো লাগছিল, আমার খুব ভালো লেগেছে। তারপরে এত সফট এটা, এই যে জুতোটা ভালো লাগছে না?
হুম, বিরাট লাগছে।
ব্যাস এই হচ্ছে। আর একটা নিয়েছি, সেটা হচ্ছে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে এই চাদরটা, তো বেশ ভালো লাগলো। আরও অনেক কালার ছিল, এবার আমার মা না খুব ডিপ কালার পছন্দ করে না, একটু ব্রাইট কালার একটু বেশি পছন্দ করে, তো এই জন্য ডিপ কালারের মায়ের জন্য নিয়ে। আরও ছিল অনেক রকমের কালার ছিল, তো আমার সব থেকে এটাই বেশি ভালো লাগলো, ছাপাটাও ভালো লাগলো, ওই জন্য এটাই নিলাম। আর আমার মায়ের জিনিস পছন্দ করা একটু মুশকিল, জানো তো, আমার মায়ের আবার একটু পছন্দ অপছন্দ আছে তো। যাই হোক, তো আমি নিয়েছি যখন, তখন মায়ের ঠিক পছন্দ হলো। ভালো লাগছে না চাদরটা? তো এই হচ্ছে চাদরটা, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আমাদের কেনাকাটা, মানে শীতের কেনাকাটা। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো এবার চলো তোমাদের বলি যেটা বলছিলাম যে কি হয়েছে আজকে, মানে এত দুর্ঘটনা আমাদের সামনে ঘটছে, মানে কি বলবো। বাড়ি থেকে গেছি সেই সময় থেকে প্রচণ্ড মানে আমাদের সাথে কিছু না কিছু ঘটতেই থাকছে। প্রথমে উঠেছিলাম ভাইনা থেকে, আমরা উঠলাম, এত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল আজকে ভিড়ে, মানে ট্রেন আর কি। তো আমরা লেডিসে উঠেছিলাম, তোমার দাদাভাই ছিল, জেন্টসে উঠেছিল ও। আর লেডিসে যে এত ভিড় হতে পারে মানে অস্বাভাবিক ছিল, বসার জায়গাও নেই। তারপরে ওদের ভাষা এমন এমন একটা ভাষা দিচ্ছিল না, কি বলবো। আমার একটা মাসি ছিল ওখানটাতে, উনি একজনকে বলছে বসা বসতে দেওয়ার জন্য যে এরকম প্রেগনেন্ট আছে, একজনকে বসতে বলছে, প্রেগনেন্ট হয়েছে তো কী হয়েছে এরকম ভাবে বলছে না, তো একটু বসতে বল মানে দিতে বলছে, তাও বসতে দেবে না এরকম ব্যাপার বলছে, আমরাও তো যাবো একটা জায়গায়, তো এরকম ভাবে বলছে। যাই হোক, অনেক কিছু বলার পর তারপরে একটা সিটে বসলাম। নামার সময় এত ভিড়, এত ভিড়, মানে এত ঠেলাঠেলি করছে। আর মানে ওই ভান্ডারি তো আছেই, তারপরে আর যারা কিছু মানে মানে এমনি যারা সবজি টবজি ব্যবসা ট্যাবসা করে তারা আর কি ওই লেডিসে উঠেছে, এমনভাবে সামনে রেখেছে। হ্যাঁ, এবার একটাই যেহেতু মানে গেট, এবার এই সাইডটা এই সাইডটা পুরো বন্ধ হয়ে গেছে, আর ওই সাইডটা ধরো এ করছে, আর সবাই ধরো ওই সাইডটা দিয়ে যাচ্ছে, তো এত ভিড় হয়ে গেছে। এবার ভিড়ের মধ্যে আমি যেহেতু লাস্টে দাঁড়িয়ে আছি, এবার সামনে তো ধর যেতে পারছি না, এত ঠেলাঠেলি, এত গ্যাঞ্জাম, ধরো এবার এক ধাক্কা দিলেই ব্যথা হয়ে গেল আমার।
তো ওই কারণে তো মামনি সামনে গেছে, আমি বললাম তুমি সামনে যাও, আমি পেছনে পেছনে আসছি, তোমার অসুবিধা নেই। দিয়ে এবার আমি কিছুটা গিয়ে আমি দাঁড়িয়ে গেছি, ওখানটাতে একটু ফাঁকা ছিল, আমি দাঁড়িয়ে গেছি। আর এবার কি হয়েছে, পাঁচ মিনিটও ট্রেনটা দাঁড়াচ্ছে না, দু সেকেন্ডের মতো দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আবার ছেড়ে দিয়েছে ট্রেনটা। দিয়ে ওই ঠেলাঠেলির ভিতরে মামনি তো পুরো পড়ে গেছে। যে মহিলা ওই মানে জিনিসপত্র নিয়ে দাঁড়িয়েছিল সেই মহিলা মামনিকে মানে মামনি এরকম চুল ধরেছে আর এরকম ধাক্কা মেরেছে, জানো না তাই এরকমভাবে ধাক্কা মেরেছে, এমনভাবে ধাক্কা মেরেছে বেচারি পড়েই গেছে। এবার ওই হুড়ো হুড়োর ভিতরে কেউ যদি ওনার গায়ের উপর পা তুলে দিত কি অবস্থাটা না হতো ওনার বলো। আর ওই জায়গায় যদি আমি থাকতাম মানে কি মানে বিজিগিস্ত্রি ব্যাপার একটা, এত খারাপ লাগছিল সেই সময়, মানে আমি পুরো কান্না করতে লাগবো এরকম হয়ে গেছিলাম, মানে ওই রকমভাবে ঠেলাঠেলি করেছে। এবার যদি কিছু হয়ে যায় ধরো। তারপর আরেকজন মহিলা ছিল, উনি আবার মামুনিকে টেনে তোলে, টেনে তোলার পর তো আমরা তো ওই কাঁচরাপাড়াতে নামতে পারিনি। তারপরে আবার সেই ট্রেন তো দুই সেকেন্ড মতো দাঁড়িয়ে আবার ছেড়ে দেয়, তোমার দাদাভাই নেমে গেছিলো ও। তারপরে আমরা আরেকটা কি একটা মাঝে একটা স্টেশন পড়ে, তো ওখানে সবাই বলে যারা ছিল আর কি লেডিসে, ওরাই দিদিরাই বললো কি এইটাতে নেমো না, তোমরা হালি শহরে ডাইরেক্ট নামো, ওইখান থেকে আবার তোমরা ট্রেন পেয়ে যাবে, নয়তো মাঝে যে স্টেশনটা সেটা তোমরা ট্রেন পাবে না। তো ওখানে কোনো টোটো ফটো পাওয়া যায় না নাকি
কাঁচরাপাড়া ওয়ার্কশপ,
ওই ওই পরের স্টেশনটা।
ওয়ার্কশপে
যাই হোক, তো বলছে ওখানে কোনো ট্রেন বা কোনো কিছুই তোমরা পাবে না, তোমরা হালি শহরে গিয়ে নামো। তো ওখানে গিয়ে নামি, ওখানে গিয়ে নামার পরে একজন আমাদের বলে কি যে, আমরা জিজ্ঞাসা করি যে ট্রেন কটায় আছে, তো বললে কি ট্রেন এখনো দেরি আছে, আপনারা কি একটু বসতে পারেন। এবার আমি যেমনই নেমেছি তার পাঁচ মিনিট দু সেকেন্ডের মধ্যে আবার অ্যানাউন্স হয়ে গেছে যে ট্রেন ঢুকছে তা, ঠিক আছে। এবার ট্রেন ঢুকছে, এবার ওই অবস্থায় আমি না দৌড়াতে পারছি, মানে প্রায় পাঁচ মিনিটের মতো অনেকটা ডিস্টেন্স ছিল যে আমরা যেখান থেকে নেমেছি সেখান থেকে ফ্লাইওভার যেতে। দিয়ে আমি তো ওই ভাবো মানে দৌড়াতেও পারছি না, মামনি বলছে দৌড়াতে হবে না, ট্রেন যদি নাও পাই না পাবো না। আমি বলছি না না, যদি দেরি হয়ে যায় ট্রেনটা আর পাবো না। আমি বলছি এইটা আবার খালি খালি কখন ট্রেন আসবে তার জন্য বসে থাকবো, আমি বলছি এইটাতেই পাওয়া যাবে। সে তারপরে এত তাড়াতাড়ি করে গেছি, তারপরে ট্রেনটা মানে হাঁপাতে শুরু করেছি, গিয়ে একটু বসলাম ট্রেনের উপরে, তারপরে এত বিজিগিস্তি ব্যাপার। আর কালকে অনেক মানে আজকে সকালে অনেক দুর্ঘটনা ঘটেছে অনেক লোকের সাথে। তোমার দাদাভাইও দেখেছে ওরকম একটা মহিলা এরকম পড়ে গেছে, এরকম এই জায়গাটায় লেগেছিলো বলো, এই সাইডে তো, এই সাইডে লেগে ওনাকে তো আবার হসপিটালে নিয়ে যায়, মানে ওনার জ্ঞানই ফিরছিল না, এরকম অবস্থা হয়ে গেছিলো। তারপরে আবার কেনাকাটা করে বাড়ি টাড়ি আসবো, তার জন্য স্টেশনে বসে আছি। একটা বয়স্ক লোক এমনভাবে সেই স্টেশন পার করছে, মানে স্টেশন তো না, রেল রেল লাইনটা পার করতে গেছে। এবার কি হয়েছে ব্যাপারটা, উনি এবার এত বয়স্ক তো অনেকটাই বয়স হয়ে গেছে ওনার, এর পা দিয়ে উনি উঠতে পারছে না। এবার আমি ওকে বলছি, এই মামনি বলছি কি ওকে যাও কি টেনে নিয়ে তুলে নিয়ে আসো একটু ওনাকে। তো উনি সে উঠতে পারছে না কিছুতে, আর আর মানে ট্রেনটা ঠিক সামনে চলে এসছে, আর একটু যদি লেট হতো মানে উনি একদম শেষ, একদম শেষ, আমরা চোখের সামনে দেখতে পেতাম মানুষটা মরে যেতে একটুখানি। এবার ও তো টানতে পারছে না একা ধরো,
মোটামুটি আমি ওনার জীবন আমি বাঁচাইছি আজকে।
হ্যাঁ ও না থাকলে সত্যি ও মানে ওই লোকটাকে বাঁচানো সম্ভব ছিল না।
আমি ওই টান দিয়ে তুলে টেনে তুলে নিয়ে আসছে আমি।
তো হ্যাঁ ভালো আরেকটু জোরে। তারপরে ওনার আবার কি অবস্থা, ওনার জুতো পড়ে গেছে, সেই চিন্তায় উনি পাগল হয়ে যাচ্ছেন যে উনি যে বেঁচে গেছেন, ওনার যে কোনো ক্ষতি হয়নি এটুকু উনি ভাবছেন না, আমার জুতো পড়ে গেছে এরকমভাবে বলছে। তারপরে একটু বকাঝকা করলো লোকে যে এরকমভাবে ট্রেন লাইন পার হতে নেই, পার হতে। তারপরে তো ওনার বয়স হয়ে গেছে, ইয়াং মানুষ হলে তাও হয়, বয়স হয়ে যাওয়ার ফলে যে মানে আজকে এত দুর্ঘটনা ঘটছিল আমাদের সাথে, আমি জানি না কেন এরকম হলো। বাড়ি থেকে বেশ ভালোভাবেই বেরোলাম সব কিছুই, কি জানি কি হলো ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এত দুর্ঘটনা ঘটলো মানে চোখের সামনে, খুব খারাপ লাগছিল। তো ওরাও খুব বকাঝকা করছিল, মামুনি বা এসে বাড়িতে এসে বাবার কাছে বাবাকে বলার পর বাবা বকাঝকা করছিল যেরকমভাবে যাওয়ার দরকার ছিল না। আসলে কি হয়েছে, এত ভিড় লেডিসে তো এত ভিড় হয় জানতাম না এরকমভাবে। আর জীবনে মানে ইয়ে থাকতে আর আমি আর লেডিসে উঠবো না, খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো আমার, খুব খারাপ হলো। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ড্রেস মানে জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।